কাঁদে আমার প্রাণ তোমার না দেখে মামা গো, মামা কান্দে আমার প্রাণ। এসো এসো মামা শ্বশুর গো, ও মামা বসো আমার পাশে, কান কেন বাটিতে চাচা।
ও দাদা, হ্যাঁ দাদা,
এই ছুরি দিচ্ছে দিচ্ছে না, এই শালা সলচাপড়ি দুধ খাবো না, ওই জায়গায় দাঁড়ান আপনি।
তবে দেখো
এই সলচাপড়ি দুধ খাবো না, আগে বন্দোবস্ত করে দুধ কতটুক চাই তারপরে খাবো।
হ্যাঁ গো ভাগনা, তুমি এত যে মামা মামা করে ভেবে যাইছো, তবে আমাদের কি দি খেতে দিবানি?
তাই তো মামা। কেন মামা? কাঁচা দুধ পাকা কলা।
আরে বাপু, আমি তিন সময় মারিয়ে ফেলাইছি।
হ্যাঁ, আরে তোমাদেরকে এখনো দেয়নি এই বারো মন দুধ আর তেরো ছড়ি কলা।
আগো কতক দিবানি? আমি বেশি পারিনি, আমার সাথে এক শালা এসে, ওই শালা নাগুডাই একটি করে খাই, আমি বেশি পারি না জন্য।
তাহলে আরে তুমি কতটুক খাও? তুমি কতটুক খাও? আরে তুমি কতটুক খাও? আরে কতটুকু পারো বলো তো?
ওই যে মালটান দেখেছ, ও তিরানব্বই বগি দুধ হলে
আরে মালটেন। বাবা বাবা বাবা,
আর কলা সবটা জিনিস বেশি পারি না, ও ছিয়ানব্বই খাই।
এই কম। আচ্ছা কতটুকু খাও? নব্বই খান। এই কম।
হ্যাঁ,
বাবা গো, আজ যে তুমি এত দুধ কলা খাও, তবে তোমাদের কি বাড়িতে গাভী টাভি আছে?
গাবি একটা আছে ওই গোয়াল পালা খাই গাদায়।
আরে থাকে কোথায়? আর পানায় কোথায়? তাই নাকি?
হ্যাঁ,
তোমরা দুই ভাই যে কিসের দুধ খাবে বুঝে গেছি। আট বান চার বাচ্চা চুনালে হাই মদান নেজি হাই আফিম। শোনো, তোমরা দুই ভাই কুত্তা দুধ খাও, কুত্তা দুধ খাও,
আমি খাই নাই, আমি খাই না, ওই শালা খাই, পাই কানে তাই খাই।
দাদা খাই। বাবা গো, আজ তোমাদেরকে পুকুরের দুধ খেতে হবে না,
এই কি বলছে রে?
এ দাদা কি বলছো জানি?
হ্যাঁ কি বলছে বল শুনি।
বলছে একটু কাঁচা কলার পাকা দুধ,
কাঁচা দুধ ধর পাকা কলা,
কোথায় একটুক দেবো কি দেবো না?
একটুক দেবো কি দেবো না, কলা বান্ধে তুই একটুক দেবো কি দেবো না, এই এই বন্দোবস্ত করে তুই পেছনে আয়, তুই পেছনে, আমি দেখে আসি, আমার সামনে এসো।
হ্যাঁ, তুই যাস নে, তুই যাস নে, বন বন গাড়ার কাছে মুরগি পোষাইন দেওয়া যাবে না।
দেখো কন্যা, একবার বল আমাদের কি খেতে দেবে, খাড়া হয়ে দাঁড়াও।
কাঁচা দুধ আর পাকা কলা খেতে দেবো।
কাঁচা দুধ আর পাকা কলা কোথায় রেখেছো?
এই যে গুপ্ত খোলে।
খেয়ে খেতে দেবে তো?
আরে দেবো কি দেবো না?
খাবো কিন্তু খাবো না, খাবো গো খাবো।
দেবো কি দেবো?
কোথায় একে বলি এবং করে আমার বড় লজ্জা পাই, আবার হেড মুন্ডু সাপড়িয়ে এই কাঁচা দুধ দেবো কয়।
বানের মেয়ে জানে কথা সন্ধ্যার ফন্দি, মানিক দুয়ার যেমন স্মরণ কন্যার সব করেছি বন্দি। সতী নারী কথা কবে মিথ্যা নারা হয়, মানিক দুয়ার কুদরা বদ্ধ হয়ে যায়। ওরে ওরে মনসা দাসী, তোর গলায় দিলাম ধর্মের ফাঁসি।
বাবা বাবা বাবা, খাড়া হয়ে দাঁড়াও।
ও কি বেহুলা, তুমি তোমায় বলেছিলে আমি সতী মায়ের সতীজীব, তাই ভেবেছিলে তুমি বলেছিলে আমি কাঁচা দুগ্ধ আর পাকা কলা খেয়ে দেবো বিদায়, আর তুমি কাঁচা দুগ্ধ পাকা কলা ছলো নাই, এই গুপ্ত হলনে করলে বন্দি, এই গুপ্ত হলনে তুমি করলে বন্দি। তুমি ভেবেছো
আজ তুই যাবি, আমি জানি তুই মনসার নাগ। আজকে আমার স্বামী ক্ষতি করার আগে তোকে বন্দি করেছি, তবে এখন তোকে আমি ছাড়বো না। কাল সকালবেলা উঠে তোর মামাকে সঙ্গে করে তবেই তোকে ছাড়বো আমি। আই ভগবান, তবে চলে বলে কলে কৌশলে মনুষ্য করি নাগ আমি সব বন্দি করলাম, তবে আমার আর কোনো চিন্তা রইল না। একটিবার আমার স্বামীর পাশে যে আমি শয়ন।
তাই করে মন আজীবন যদি আমি গুপ্ত হলনে।
আর আমার মায়ের দায়নে বোঝা দেবে মনা।
দাদা আমার কাছে শোন, শাস্ত্রে শুনেছি মা বেহুলা নাকি হাত গুনতে বাউন শোনে, অনেক দূর থেকে অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে।
হ্যাঁ দাদা, তবে বলে দাদা
আগে আমাদের একটু পরীক্ষা করতে হবে, এই বছরের সারাদিন দেখতে হবে বেহুলার সতী চেতন আছে কিনা।
কেমন? ঠিক আছে ঠিক আছে,
যদি চেতন থাকে আমরা এই খালের দবদি বেরিয়ে চলে যাবো, আর যদি চেতন না থাকে আমরা চেষ্টা করে দেখবো।
হাই ভগবান, আজ আমার বাসরে একটা বায়ু পিপীলিকা পর্যন্ত প্রবেশ করতে পারে না, তবে আমার বাসরে এত কিসের কলরব? ওগো তোমরা কারা গো?
আমরা সর্পরাজ আর বঙ্করাজ।
তাই নাকি? আর তবে তোমরা কি করতে পারো?
হ্যাঁ, আমরা ইচ্ছা করলে সারা পৃথিবী জুড়ে থাকতে পারি, আর ইচ্ছা করলে এক জায়গায়ও থাকতে পারি।
আমরা ইচ্ছা করলে সারা পৃথিবী জুড়ে থাকতে পারি, আবার যদি ইচ্ছা করে আমরা সবাই এক জায়গায় আসতে পারি।
তবে সারা পৃথিবীটা জুড়ে আমাকে একটিবার দেখাও তো। হাই ভগবান, হে দেখি মনসার কঠিন, তবে তোমরা এক ফোনায় হও বাবা। হাই ভগবান, আজ তবে ওদেরকে আমি যা বলছি তাই শুনতে, তবে ছলে বলে কলে কৌশলে ওদেরকে আমার বন্দি করতেই হবে। ওগো মামা, মামা গো,
আমরা তোমার কোন চরিত্র
আমরা তোমার কোন চৈত পয়সা মামা গো।
ও খুড়ো, এই দেখো, তোমরা আমার সাথে আত্মীয়তা করবে না?
কি গো, তোমার সাথে আমাদের কিসের আত্মীয়তা? আমরা এসে কাজের শতবাই করতে কাজ করে চলে যাবো, কিসের আত্মীয়তা?
মেয়ে মানুষের আত্মীয় করেনি। আরে তোমরা আমার মামা শ্বশুর, আমি তোমাদের ভাগ্নে।
আমি আত্মীয়তা করি না, আত্মীয়তা করার লোক আছে।
আহ।
ডাক কিন্তু তোর।